ভাঙনে নরসাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড় করালে কতটা রেজাল্ট হবে আমি জানি না তার কারণ হচ্ছে নরসাদ সিদ্দিকীর যতটা গুডউইল আছে কাসিম সিদ্দিকির ততটাই খারাপ দুর্নাম আছে সুতরাং নৌসাদ সিদ্দিকীর এগেনস্টে তৃণমূল যদি অন্য কোনো ভালো ক্যান্ডিডেট দেয় সেটা একটা বিষয় কিন্তু কাসিম সিদ্দিকীকে দিলে আলটিমেট কিছুই হবে না তার কারণ কাসিম সিদ্দিকীর গুডউইল নেই বরং ইয়ং ছেলে হিসাবে মানুষের কাজ করে হিসাবে অনেকটা তো গুড উইল মানুষের ডাকলে হাঁকলে তো আসে ফলে সে যখন রাজনীতি করে আমার সঙ্গে তার অনেক মত বিরোধ আছে ও আমার খুব কাছের ছেলে ওর দাদাও আমার বন্ধু হ্যাঁ অনেক মত বিরোধ থাকতে পারে আছে কিন্তু বাস্তবে আর একটা জিনিস আছে সে কিন্তু রাজনীতি করতে এসে ধর্মটাকে ব্যবহার করে না তার ফুরফুরার ইমেজ সে ধর্মগুরু এগুলো ব্যবহার করে না একটা সাধারণ মানুষের মতোই একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই সে ব্যবহার করে মানুষের সঙ্গে কিন্তু কাশেম সিদ্দিকী সে ব্যবহার করেছে তার ইমেজ অর্থাৎ তার ধর্মীয় গুরু ধর্মীয় ভাবাবেক এটাকে ব্যবহার করেছে গণতান্ত্রিক ভারতবর্ষে এটা কিন্তু মানবে না বিশেষ করে মুসলিম সমাজের মানুষরা অনেক অ্যাডভান্স তারা এটা মানবে না সেক্ষেত্রে ভাঙড়ে কিন্তু শওকত মোল্লা তাকে সম্ভবত প্রাধান্য না দিয়ে ন কাসেমকে আনা এক্ষেত্রে কিছুটা হলেও রাগন্দিত মোল্লা কী বলবেন কি মনে হয় আমি কতটা শৌকত মোল্লা রেগেছে জানি না রেগে গেলেই বা কী এসে যায় সেটাই বা তৃণমূলের কি এসে যায় কিন্তু শৌকত মোল্লা তো একটা লড়াই করে যাচ্ছে কাজ করছে মানুষের কাজ করছে ফলে তার একটা মতমতের গুরু এটা তো রাজতন্ত্র নয় এটা একটা গণতান্ত্রিক দেশ এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই শৌকত মোল্লারও একটু মর্যাদা তার বক্তব্য শোনা তাকে গুরুত্ব দেওয়া তৃণমূলের উচিত এবং ভাঙরের সিটটা অনেক ভাবনা চিন্তা করেই এমন একটা ক্লিন ইমেজের লোককে রাখতে হবে তৃণমূল যদি চায় ক্লিন ইমেজের রাখতে হবে কারণ ভাঙুরের ছেলেমেয়েরা অনেক বেশি এগিয়ে আছে অনেক বেশি আছে ওই যে বলে না যে ইসলাম যে বন্দুকের নল বন্দুকের নলে যেটা আমরা মৃত্যু দেখি ভাঙুরের ছেলেরা মনে হয় বন্দুকের নলে এটাকে জান্নাত দেখে ফলে ওদেরকে ঠকানো যাবে না বলে ওরা ইয়ং ছেলেরা খুব অ্যাডভান্স ওদের কাছে যদি একটা ক্লিন ভালো ভাবমূর্তির কেউ আসে আর যে নসাদের থেকে অনেকটা এগিয়ে যাওয়া সে হতে পারে ধর্মগুলি হতে পারে না হতে পারে ক্লিন ইমেজের যদি কেউ আসে এই মুহূর্তে মুসলমানদের যা বিপদ এই মুহূর্তে বিজেপিকে যেমনভাবে হোক পরাস্ত করতে হবে যেভাবেই হোক আমার তো মনে হয় যে ভারতবর্ষে যে সিচুয়েশন এসেছে আপনারা জানেন যে তথাকথিত হিন্দু রাষ্ট্র এই বছর হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান আলাদা হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান অনুযায়ী ভোটে দাঁড়াবে ব্যবস্থা ফলে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো উঠে যাবে উঠে যাবে সব সুতরাং এই সময় বাংলাকে বাঁচাতে বাঙালিকে বাঁচাতে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল যদি এক হয়ে যেত দিয়ে বলতো বিজেপি অপুজিটা আমরা সবাই সে হতে পারে সিপিএম হতে পারে কংগ্রেস হতে পারে তৃণমূল হতে পারে আই সেখানে মমতা ব্যানার্জি যদি মানুষের স্বার্থে একটু ছাড় দিয়ে সকলকে বুকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতো বাংলা বাঙালি কাসার দিকে তৃণমূলে যোগ দিয়েছে এর ফলে তৃণমূলের কতটা উপকার অথবা অপকার হবে দেখুন মুসলমানদের হয়ে গেছে এমন একটা অবস্থা ডাঙায় বাঘ আর জলে কুমির মানে একদিকে নরেন্দ্র মোদী অমিত শাহর ওয়াকাপ সম্পত্তি নিয়ে নিয়ে হিন্দুত্বকরণের নানা রকম অত্যাচার ফলে মুসলমানরা যাবে কোথায় মুসলমানদেরকে কৌশল নিয়ে চলতে হবে কৌশল কেন শত্রুর শত্রু আমার মিত্র ধরা যাক শাসক গোষ্ঠীর লোকেরা অত্যাচার করেছে তা শত্রু কিন্তু শত্রু হলে কি করতে হবে তাকে তো বাঁচতে হবে কারণ মুসলমান নিধন এবং ধর্মান্তকরণ তো নীতিগত সিদ্ধান্ত আর এস এসের সে জায়গায় কাশেম সিদ্দিকি এর ফাঁকে পড়ে গেছে কাশেম সিদ্দিকি যায় কাশেম সিদ্দিকী এমনই একটা লোক কাসেম সিদ্দিকী একটা শব্দ ব্যবহার করেছিল যে যারা তৃণমূলী তাদের যায় যেন কেউ না যায় বা জানা যাক করা যাবে না ইত্যাদি এমন একটা কথা বলেছিল ফলে মুসলিম ধর্মাবলম্বীরা তাকে কাফির বলে কাফের মানে শুধু অন্য ধর্মাবলম্বী নয় কাপের মানে বিধর্মী কাপের মানে যে যে আমি নাস্তিক শব্দটা বলবো না আমি বলবো যে যে ইসলামকে মানে না ইসলাম আল্লাহকে বিশ্বাস করে না যে বলছে মু আমি মুসলমান যেমন যেমন ওই ওই আরামবাগ আরামবাগের শফিকুল যেমন মাসুম আক্তার একজন আছে সে বলে শিক্ষাবিদ হ্যাঁ মাসুম ওই যে পদ্মশ্রী পেয়েছে হ্যাঁ এরা হচ্ছে সব হচ্ছে কাফির মুসলমানদের কাফির ফলে এই যে কাসেম সিদ্দিকীকে নেওয়ার জন্য মুসলমানরা হয়তো সাধারণ সময় হলো ভোট দিতে রাগে কিন্তু এমন একটা সময় ওপরের দিকে থুতু ফেললে নিজে গায়ে করবে মুসলমান সমাজকে বাঁচাতে ওয়াকপকে বাঁচাতে বাঁচতে মানুষকে তৃণমূলকে ভোট দিতে হবে ফলে ওই ঢোক গিলতে হবে যেমনভাবে সেই লক্ষ্মীদারের গল্প আমরা জানি চাঁদ সদাগরের বাবা নাকি কর সে বাঁ হাতে করে চাঁদমুড়ি কানি বলে পুজো দিয়েছিল মনসাকে ঠিক একইভাবে কাশেম সিদ্দিকীকে মেনে নিতে হবে বাঁচার জন্য আসলে এই রকম ধান্দাবাজ বদমাইস মানুষরা যারা একটা ধর্ম গুরু হিসাবে ইসলাম ধর্মাবলম্বী হয়ে গে ইসলাম সম্পর্কে খারাপ কথা বলে এবং তৃণমূলীরা তৃণমূল সে তার জানা যা হবে না এই ধরনের অধার্মিক আর মানে কথা বলা যায় মুসলমানরা তাকে কোনোদিন পাত্তা দিত না কিন্তু বাঁচতে গেলে কৌশল নিয়ে চলতে হবে সেই জায়গাতে হয়তো মানুষ ক্ষমার চোখে দেখবে ভাঙনে নরসাদ সিদ্দিকির বিরুদ্ধে দাঁড় করালে কতটা রেজাল্ট হবে আমি জানি না তার কারণ হচ্ছে নরসাদ সিদ্দিকির যতটা গুডল আছে কাশেম সিদ্দিকির ততটাই খারাপ দুর্নাম আছে সুতরাং নৌসাদ সিদ্দিকির এগেনস্টে তৃণমূল যদি অন্য কোনো ভালো ক্যান্ডিডেট দেয় সেটা একটা বিষয় কিন্তু কাসেম সিদ্দিকীকে দিলে আলটিমেট কিছুই হবে না তার কারণ কাসিম সিদ্দিকীর গুডউইল নেই বরং ইয়ং ছেলে হিসাবে মানুষের কাজ করে হিসাবে নৌসাদটা অনেকটা তো গুডউইল কুড়িয়েছে মানুষের ডাগলে হাঁকলে তো আসে ফলে সে যখন রাজনীতি করে আমার সঙ্গে তার অনেক মতো বিরোধ আছে ও আমার খুব কাছের ছেলে ওর দাদাও আমার বন্ধু হ্যাঁ অনেক মত বিরোধ থাকতে পারে আছে কিন্তু বাস্তবে আর একটা জিনিস আছে সে কিন্তু রাজনীতি করতে এসে ধর্মটাকে ব্যবহার করে না তার ফুরফুরার ইমেজ সে ধর্মগুরু এগুলোই ব্যবহার করে না একটা সাধারণ মানুষের মতোই একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই সে ব্যবহার করে মানুষের সঙ্গে কিন্তু কাশেম সিদ্দিকী সে ব্যবহার করেছে তার ইমেজ অর্থাৎ তার ধর্মীয় গুরু ধর্মীয় ভাবাবেগ এটাকে ব্যবহার করেছে গণতান্ত্রিক ভারতবর্ষে এটা কিন্তু মানবে না বিশেষ করে মুসলিম সমাজের মানুষরা অনেক অ্যাডভান্স তারা এটা মানবে না